তবুও বলতে হচ্ছে, শুধু একটাই কথা মনে হচ্ছে যে আজ আমরা কোথায় এসে দাঁড়িয়েছি, আমরা কোথায় ছিলাম, কোথায় এসে দাঁড়িয়েছি। এটাই কি আমাদের স্বাধীন বাংলাদেশ? আমি আজ খুবই মর্মাহত, আমি আজ ক্লান্ত, আমি আজ অস্ত্রচিত্ত কণ্ঠে বলতেছি, আমাদের এই বারবার আশান্বিত করাটা এবং ফিরিয়ে দেওয়া, এটাই কি মন্ত্রণালয়ের কাজ ছিল? ওনাদের তো অনেক কাজ আছে, যদি তাদের এই কাজটাই হয়ে থাকে। আসলে বলতে খুব কষ্ট হচ্ছে। আমরা এখানকার কিন্তু সকলেই একটা বড় শিক্ষা অর্জন করছি, বড় শিক্ষা অর্জন করার পরেই কিন্তু এসেছি এখানে। কিন্তু এই শিক্ষার খাতে যদি এরকম হয় আমার স্বাধীন বাংলাদেশে, তাহলে শিক্ষকরা কি বলবে, কি করবে, কোথায় যাবে? এখন আজকে আমাদেরকে দেখেন, কিন্তু যেখানে শিক্ষার মান সবার উপরে, সেখানে আমরা আজ কোথায়? এটাই আমার স্বাধীন বাংলা। তাই আমাদের দেশে প্রশাসনিক কর্মকর্তাদের আমাদের বিশ্বাস করা হচ্ছে যে রাস্তায় নামিয়েছে, এমন ভাবে নামিয়েছে যে আজকে আজ আমাদের রাস্তায় নামা ছাড়া কোনো ব্যবস্থাই নেই। তাই আমরা দীর্ঘ প্রতিজ্ঞা করবো যে এই রাস্তা থেকেই যেন আমাদের পরিবারের যেটুকু আশা নিয়ে আসছি সেটা যেন আমাদের আদায় হয়ে যায়। এইভাবে কতজন মানুষ আর কষ্ট আসছে, তাই না? আমাদের পরিবারের জন্য এসেছি, সুখের জন্য না দুঃখের জন্য? এতটুকু বলেন ভাই, আমরা অবশ্যই সুখের জন্য। যদি সুখের জন্য এসে থাকি তাহলে আমরা এই রাজপথ আর ছাড়বো না, এই রাজপথ ছাড়ছি না, ছাড়বো না। যদিও এতটুকু আমাদের সবাই কিন্তু সব ভাই বোনেরা বলতেছে যে আমরা হচ্ছে মৃত্যু যদি হয়ে যায় তবুও রাজপথ ছাড়বো না। আমিও সেই কথাটাই বলছি ভাই, এই দাবি না মানা পর্যন্ত আমরা দেখেন সবাই এসেছি, কিন্তু সবাই প্রায় দু তিন দিনে পকেট খালি হয়ে গেছে। এখন থাকা খাওয়ার ব্যবস্থাও তো শেষের দিক। তাহলে ওনাদের কি এতটুকু বিবেক হচ্ছে না আমাদের দাবিটা মেনে নেওয়া? যদি না মেনে নেয়, আমরা এই আজকে থেকে দুর্গ প্রতিজ্ঞ হয় আরো এক ফোঁটা পানিও মুখে দিব না। এই দাবি না মানা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। মরলে মরবো, বাঁচলে বাঁচবো। যদি বাঁচি তাহলে ভালো কিছু নিয়ে বাঁচবো, আর যদি মরি এভাবেই মরবো। সবাই প্রতিজ্ঞা করেন ভাই বোনেরা।